আপনি কি আপনার সন্তানের হাতের লেখা নিয়ে চিন্তিত? হাতের লেখা সুন্দর হচ্ছে না অথবা সোজা হচ্ছে না, যার ফলে আপনার সন্তান পরীক্ষায় নম্বর কম পাচ্ছে? দুশ্চিন্তার দিন শেষ। আপনার বাচ্চার হাতের লেখা সুন্দর ও পরিপাটি করতে এবার আমরা নিয়ে এসেছি ম্যাজিক হ্যান্ডরাইটিং বই। সুন্দর হাতের লেখাই হতে পারে শিক্ষার সুন্দর প্রকাশ। এর বিশেষত্ব মজার ব্যাপার হলো, এই বইয়ে লেখার 5 থেকে 10 মিনিটের ভেতরে অটো মুছে যাবে, তাই বারবার মোছার ঝামেলা থাকছে না। বর্ণমালা ও ছবিগুলো খাঁজ কাটা রয়েছে, যার ফলে আপনার বাচ্চারা খুব সহজেই লিখতে পারবে, পাশাপাশি পড়তেও পারবে। বইগুলো 350 GSM কাগজে তৈরি এবং অনেক মজবুত, যেটি সহজে নষ্ট হবে না বা বাচ্চারা ছিঁড়তেও পারবে না। এই বই এই শব্দের পাশাপাশি আকর্ষণীয় ছবিও রয়েছে, যা দেখে বাচ্চারা খুব মজা করে লিখতেও পড়তে পারবে। বারবার খাতা কেনার অপচয় থেকে বিরত থাকতে পারবেন। এছাড়াও থাকছে সারা দেশে হোম ডেলিভারির দারুণ সুযোগ, অর্থাৎ এর কোনো পণ্য হাতে পাওয়ার আগে অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
ইফো শপ,
তাই আর দেরি না করে এখনই অর্ডার করতে যোগাযোগ করুন
ইফো shop online shopping,
পেজের ইনবক্সে। Website
www.efoshop.com।